আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Admission Assistant লেকচার ভিডিওতে। আমি তহিদুল ইসলাম আছি আপনাদের সাথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের একজন ছাত্র। আমাদের আজকের বিষয় ফিন্যান্স এন্ড ব্যাংকিং প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের মানি লন্ডারিং। মানি লন্ডারিংটা কি? বৈধ বা অবৈধ উপায়ে অর্জিত অর্থ অবৈধভাবে স্থানান্তরিত করার প্রক্রিয়াকে মানি লন্ডারিং বলে। এখানে অনেক সময় দেখা যায় তোমরা ভুল করো, অথবা আমি বেশ কয়েক জায়গায় দেখেছি এই ভুলটা করতে যে টাকাটা লেখা থাকে অবৈধভাবে উপার্জিত। না, মানি লন্ডারিং হতে হলে কোনো বাধ্যবাধকতা নেই যে টাকাটা অবশ্যই অবৈধভাবে উপার্জিত হতে হবে। টাকাটা যে কোনোভাবে উপার্জিত হতে পারে, অর্থাৎ টাকাটা বৈধভাবে উপার্জিত হতে পারে অথবা অবৈধভাবে উপার্জিত হতে পারে। কিন্তু এই অর্থটাকে যখন আমি অবৈধভাবে স্থানান্তর করার কাজ করব তখন সেটাকে বলা হবে হচ্ছে মানি লন্ডারিং। মানি লন্ডারিংটা করার কিছু প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। প্রথম হচ্ছে প্লেসমেন্ট। প্লেসমেন্টটা কি? অবৈধভাবে আমি যে উপার্জিত অর্থ বা বৈধভাবে যে উপার্জিত অর্থটা, সেটাকে যখন আমি অবৈধভাবে স্থানান্তর করার উদ্দেশ্যে যখন প্রাথমিকভাবে কোনো একটা ব্যাংক হিসাবে জমা করব তখন তাকে বলা হয় হচ্ছে প্লেসমেন্ট। অর্থাৎ আমার যেই টাকাটা আমি উপার্জন করেছি বা যেই টাকাটাকে আমি মানি লন্ডারিং করতে যাচ্ছি সেই টাকাটাকে আমি প্রথমবার যখন কোনো ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে রাখবো সেই কাজটাকে বলা হচ্ছে প্লেসমেন্ট। এরপরের ধাপটা কি? এর পরের ধাপটা বা প্রক্রিয়াটা হচ্ছে লেয়ারিং। অর্থাৎ আমার এই যে আমি প্লেসমেন্ট করেছিলাম এই টাকাগুলোকে লেয়ার বানায় ফেলবো, একটা একটা করে লেয়ার করবো। অর্থাৎ এই ব্যাংক হিসাবে জমাকৃত অর্থকে বিভিন্ন হিসাবে সরিয়ে ফেলার প্রক্রিয়াকে বলা হয় লেয়ারিং। অর্থাৎ আমি যে ব্যাংকে টাকাগুলো রেখেছিলাম সেই টাকাগুলোকে আস্তে আস্তে এক একটা অল্প অল্প টাকা করে বিভিন্ন অ্যাকাউন্টে দিয়ে দিয়ে আমি টাকাগুলোকে একটা মোটা অঙ্কের টাকাকে আস্তে আস্তে সরিয়ে ফেললাম হিসাব থেকে। তারপরের কাজটা হচ্ছে একবারে শেষের কাজ, সেটি হচ্ছে ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশনটা কি? লেয়ারিংকৃত অর্থকে যখন আমি কোনো সম্পত্তি ক্রয় করে সেই টাকাটাকে বৈধ বানিয়ে ফেলবো, অর্থাৎ এই টাকাটা তো আমি অবৈধভাবে স্থানান্তর করছি বা আমার টাকাটা অবৈধভাবে উপার্জিত ছিল, কিন্তু লেয়ারিং করার পরে যখন আমি ওই টাকা দিয়ে অল্প অল্প টাকাগুলোকে আবার একত্রে করে একটা সম্পত্তি বা কোনো কিছুভাবে একটা ক্রয় করে আবার হচ্ছে আমি এই টাকাটাকে হচ্ছে হোয়াইট মানি বা হচ্ছে সাদা টাকা হিসেবে দেখিয়ে দিলাম, তখন এই কাজটাকে বলবো হচ্ছে ইন্টিগ্রেশন। আজকে আমাদের এই পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।